Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আজকে থেকে আমাদের এখানে বাসন্তী পুজো শুরু হয়েছে, তো সেই জন্য আমি বাসন্তী পুজো উপলক্ষে একটা নাচ করব, তাই বেরিয়ে পড়েছি সেজে গুজে। এই দেখো আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, বেশি দূরে না। তারপর এই দেখো আমি আর আমার বান্ধবী আর আমার বোন, আরও পাশে পেছনে বাড়ির লোকেরা আছে সবাই, আমরা যাচ্ছি। আর ওকে ও একটু হাই করে দিল, ওকে হয়তো অনেকেই সবাই চিনে থাকবে, যা পাই তাই করি ব্লগের অনু। তারপর আমরা মণ্ডপে পৌঁছে গেছি, এখনও অনুষ্ঠান শুরু হয়নি, তো তাই ভাবলাম মা বাসন্তীকে একটু প্রণাম করে আসি। আর এই দেখো যেতে যেতে আমাদের দেখছি শুরু হয়ে গেছে আরতি, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে দেখেই নিই আরতিটা। আরতি শেষ হলেই তারপর আমাদের নাচের প্রোগ্রাম শুরু হবে। গানটা অবশ্য চলছে, যারা গান গাইবে তারা গান করছে। তারপর আমাদের এখন প্রোগ্রাম হয়ে গেছে, প্রোগ্রাম হয়ে আমরা বাড়ি চলে এসেছি। আবার রাতের বেলা অনুষ্ঠান আছে, তো সেই জন্য আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই দেখো তারপর মেলাটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর এখন দেখো আমরা দুজনে মিলে চলে এসেছি ফুচকা খেতে। তারপর ফুচকা খেতে খেতে দেখো চলে এসেছে আজকের অনুষ্ঠানের গায়ক, যিনি আজকে এই অনুষ্ঠানে গান গাইবেন, কৌশিক চ্যাটার্জি। খুব ভালো গান গেয়েছেন। তারপর যখন গান শেষের মুখে, তখন তিনি আমাদের সামনে কে এসেছিলেন স্টেজ থেকে নেমে, আমরা খুব সামনে থেকে দেখলাম এবং ভিডিও করলাম। এনার পরেও আরেকজন শিল্পী আছেন, তিনি হলেন অঙ্কিতা চ্যাটার্জি, উনিও খুব ভালো গান গেয়েছেন। ওনার সাথেও দেখুন আমরা ফটো উঠেছি।
ওকে, আমি একইভাবে
দেখো তোমরা, উনিও বলে দিয়েছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, তো তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এইদিকে দেখো আমাদের শুরু হয়ে গেছে নাচানাচি, এবার মানে অনেকক্ষণ।
শুনতে পাইনি আরেকবার। कितनों के लव स्टोरियां, इश्क है पिया, लग जाऊं जो मैं हाथ लगाऊं फिर भी।
তারপর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, পুরো অনুষ্ঠান শেষ হয়নি, তাও চলে যাচ্ছি। পরের দিন তারপরে আরও অনুষ্ঠান আছে। তারপরে হলো এটা পরের দিন আমি ট্রান্সলেশন ভিডিও বানাবো, তো সেই জন্য বসে পড়েছি, কারণ আমি নাচ করব, তো সেই জন্য আবার সাজতে বসবো তাই। আর এদিকে দেখো হাতে সব আলতা লাগিয়ে নিয়েছি, তাই হচ্ছে মা আমাকে একটু খাইয়ে দিচ্ছে, যেহেতু অনেক দেরি হবে। আজকে আমি মঞ্জুলিকা সেজেছি। তারপর আমি আবার নাচ করে বাড়ি চলে এসেছি, আবার রাতের অনুষ্ঠান দেখতে যাব। আর এইদিকে দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর তোমরা যদি আমার নাচটা দেখতে চাও তাহলে তোমরা দেখে আসতে পারো, এই চ্যানেলে আমি দুর্গার নাচটা পোস্ট করেছি। তারপর এটা হলো প্রজেক্টার, মেলার মধ্যে প্রজেক্টার টাঙানো হয়েছিল। সপ্তমী দিনে সকালে যে ঘট ডুবাতে যাওয়া হয়েছিল নদীতে, সেই সবই দৃশ্য ড্রোনের সাহায্যে তোলা হয়েছে এবং ওটাই প্রজেক্টারে দেখানো হচ্ছে। খুব সুন্দর লাগছিল দেখতে। আমি অবশ্য সেদিন যেতে পারিনি, আমার টিউশন ছিল, তো তোমাদেরকে তাই ড্রোনের ক্যামেরাটাই তোলা দৃশ্যটা দেখিয়ে দিলাম। কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই কমেন্টে। তারপর আমাদের দেখো এখানে শুরু হয়ে গেছে ডান্স। আমরা না আমরা যেখানে থাকবো ডান্স না করলে হয়, তো আমরা সবাই মিলে ডান্স করতে শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা ডান্স দিয়ে শেষ করব, তো তোমরা ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। পরের পরের ভিডিওতে আরও ভালো ভালো কিছু আসতে চলেছে, তো তোমরা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকো ভিডিওটি।
থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা।
হাতগুলো উঠবে সবার। Lovely audience. আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे जहाँ।